নারী এবং পুরুষের ভিতরে যদি এইরকমই যদি প্রশ্ন উঠে থাকে ভাই বোনদের ওপরে যে কোরআন এটা ভুল করেছে যে মেয়েদেরকে দিয়েছেন এক এবং ছেলেকে দিয়েছে ডবল, তাহলে আপনি সাধারণ সূক্ষ্মভাবে একটু আপনারা বিবেচনা করুন, ব্রেনটা একটু খুলে রাখুন। এখন যে কথাটা বলছি, আমার আব্বা মা মারা গেল, আমরা দুই ভাই বোন মনে করুন, এখন আমাদের জমি জায়গা রয়েছে, বন্টন করব। তো এখন যদি প্রশ্ন করা হয় কেন তুমি ডবল নিবা, তো কোরআন বলছে আমি তোমার ভাইকে এই জন্যই ডবল দেবো যে তার খরচা অনেক বেশি, তার চাহিদা বেশি, আর তোমার চাহিদা কম। আচ্ছা, কি চাহিদা কম? এক, আমি বিয়ে করলাম একটা মেয়েকে, আমার বোনের বিয়ে হলো একটা ছেলের সাথে। আমার বোনটা ও শ্বশুর বাড়িতে গিয়ে আমার দুলা ভাইকে বলবে তেল নিয়ে এসো, খাবার নিয়ে এসো, পন্স নিয়ে এসো, তেল লাগবে, ওষুধ লাগবে, মানে যাবতীয় আমার বোনের দায়িত্ব কার হাতে? আমার দুলা ভাইয়ের হাতে। আমি যেই মেয়েটাকে বিয়ে করে নিয়ে এসেছি, এ আমাকে বলছে তেল লাগবে, খাবার লাগবে, ওষুধ লাগবে, কাপড় চোপড় লাগবে। তাহলে একটা মেয়ের দায়িত্ব এখন আমার হাতে ডবল পড়ে গেল, আমার বোনের খরচ কমে গেল, আমার খরচ বেড়ে গেল। কোরআন বলছে তুমি ডবল রাখো, মাল তোমার বেশি প্রয়োজন। এক, দুই, কথাগুলো বুঝে আসছে গো? আচ্ছা, আপনাদের বিরক্ত লাগছে নাকি? তাহলে একটা বুঝলেন। চলুন দ্বিতীয় নাম্বার। আমার আব্বা মারা গেছে, আমার মা মারা গেছে, আমার মায়ের মনে করুন একটা বান্ধবী ছিল, অথবা আমার আব্বার একটা বন্ধু ছিল। আমার আব্বার বন্ধু যদি আমার আব্বাকে স্মরণ করে একবার যদি আমাদের বাড়িতে ঘুরতে আসে, তো ও যদি আমার বন্ধু যদি বলে আচ্ছা ওর বাবার বাড়ি আর যাব না, ওর বোনের বাড়িতে যাব, এটা হবে না? আমার বাড়িতে আসবে, আমার বোনের বাড়ি কিন্তু বেড়াতে যাবে না, আসবে কার বাড়ি? আমার বাড়ি। তাহলে কোরআন বলছে তোমার বাবার যে বন্ধুগুলো ছিল, তোমার মায়ের যে বান্ধবী ছিল, ওরা তোমার বাড়িতে আসবে, তখন দেশি মুরগা করতে হবে যে, তো এটার খরচা কে দিবে? ডবল দরকার তোমার। নাম্বার 3, আমার বোনটার বিয়ে দিলাম, বছরে একবার ঈদ হচ্ছে, দুইবার ঈদ হচ্ছে, আমার বাড়িতে আসবে, তাদের জন্য খাওয়ার ব্যবস্থা এখন আমার বাড়িতে 4-5 দিন থাকবে, এদের জন্য খাওয়ার এখন ব্যবস্থা করে দিতে হবে, ভাগনা ভাগ্নিরা আছে, এদেরকে পোশাক আশাক দিতে হবে, 2-50 টাকা খরচা তাদের পিছনে, এই খরচাটা কে দেবে? কোরআন বলছে ডবল দরকার, মাল বেশি প্রয়োজন। লে। নাম্বার 4, আমার বোনটার যেই বাড়িতে বিয়ে দিয়েছি, কোন গ্যারেন্টি আছে যে ওই বাড়িতে চিরজীবন থাকবে? হঠাৎ দেখা গেল 1 বছর পরে আমার দুলাভাইটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, অথবা আমার বোনটাকে তালাক দিয়ে দিল, আমার বোনটা কোথায় যাবে?
আমার বাড়িতে আবার ঘুরে আসবে, আমার খরচায় তার জীবন চলবে। যদি 1 বছর বিয়ে না হয়, 2 বছর বিয়ে যদি না হয়, যতদিন বিয়ে না হবে ততদিন তার খরচা এখন আমাকে বহন করতে হবে। আর আমাকে আবার চিন্তা ভাবনা করে আবার দ্বিতীয় একটা বিয়ে দিতে হবে। এই যাবতীয় খরচা এখন আমার হাতে। কোরআন বলছে তুমি ডবল রাখো, তোমার ডবল দরকার। কথা বুঝতে পেরেছেন? তাহলে কোরআনের ওপরে যেই তসলিমা নাসরিন নাস্তিক কোরআনের উপরে যেই বৈষম্য কথাটা বলেছে, তাহলে একেবারে ভুল। আমরা বুঝতে পারি না, আমরা মুসলিমরা খাই পেশাব পায়খানা করি, চায়ের দোকানে বসে গল্প করে উড়িয়ে দিই। কথা তো ঠিকই গো, কোরআনে মনে হয় আসলে বৈষম্য করছে, চিন্তা ভাবনা গবেষণাই করি না। কোরআন নিয়ে গবেষণা যারা করেছে তারা ইসলাম কবুল করেছে। ভারতবর্ষের একজন, ভালো করে শুনুন, ভারতবর্ষের একজন বাদশা ছিল, বাদশাটার নাম হচ্ছে বাদশা ঔরঙ্গজেব। নাম শুনেছেন? ঔরঙ্গজেব। তার আরেকটি নাম রয়েছে বাদশা আলমগীর। তার একটি ফতোয়ার কিতাব রয়েছে যেটির নাম হচ্ছে ফাতোয়ায়ে আলমগীর। তো বাদশাহ আলমগীর তার 500 জন আলেমকে নিয়ে বসে আজ থেকে প্রায় 300 বছর হয়ে গেল, 50 বছর ও ভারতের উনি মোগল সম্রাটের উনি একজন বড় বাদশা ছিল এবং খুব পরিষ্কার একজন।